জরুরি নিয়োগ বিজ্ঞপ্তি। একশো পার্সেন্ট রপ্তানিমুখী গার্মেন্টস কারখানায় আকর্ষণীয় বেতন, বোনাস ও অন্যান্য সুবিধাসহ জরুরি ভিত্তিতে লোক নিয়োগ করা হইবে। সুইং সুপারভাইজার আটজন, সুইং অপারেটর একশো বিশ জন, প্লেন মেশিন, প্যাডলক, ওভারলক, কাঞ্চা মেশিন অপারেটরদের প্রয়োজন। সুইং হেল্পার বিশ জন, কোয়ালিটি ইন্সপেক্টর দশজন, আয়রনম্যান দশজন। কোম্পানির সুবিধাসমূহ: প্রতি মাসের দশ তারিখ কর্মদিবসের মধ্যে বেতন সহ ওভারটাইমের টাকা প্রদান করা হয়। দুই ঈদে ছুটি ও বোনাস প্রদান করা হয়। মাসিক হাজিরা বোনাস, উৎসব বোনাস, খাদ্য ভাতা, চিকিৎসা ভাতা আর অন্যান্য সকল কিছু প্রদান করা হয়। আগ্রহী প্রার্থীগণকে প্রয়োজনীয় কাগজপত্র নিয়ে ঠিকানায় যোগাযোগ করার জন্য অনুরোধ করা হলো। চার কপি ছবি, ভোটার আইডি কার্ডের ফটোকপি, চারিত্রিক সনদপত্র, চেয়ারম্যান অথবা পৌরসভা চেয়ারম্যান, নমিনির ছবি অথবা নমিনির ভোটার আইডির ফটোকপি, সকল কিছু এবং অভিজ্ঞতার সনদপত্র নিয়ে হাজির হবেন। কোকা ইন্ডাস্ট্রিজ লিমিটেড, বিসিক আইএ, কালুরঘাট, চট্টগ্রাম বিয়াল্লিশ বারো, বাংলাদেশ। যোগাযোগ করবেন এই নাম্বারে সকাল নয়টা থেকে বিকাল চার ঘটিকা পর্যন্ত। সবাই ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। কেউ আর্থিক লেনদেন করবেন না, আর্থিক লেনদেন থেকে বিরত থাকবেন। বিডি গার্মেন্টস জব সবসময় নতুন নতুন সার্কুলার আপনাদের মাঝে নিয়ে আসে। সবাইকে ধন্যবাদ আমার সাথে থাকার জন্য।